নমস্কার বন্ধুরা, বিজেপি ক্ষমতায় আসার আগে পর্যন্ত উড়িষ্যাতে, পশ্চিমবঙ্গের প্রতিবেশী এবং বঙ্গোপসাগরের পাশের রাজ্য উড়িষ্যাতে কখনো আমরা রাজনৈতিক হিংসার খবর শুনিনি। সেখানে উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ককে ভারতবর্ষে বোধহয় সবচেয়ে ভদ্র মুখ্যমন্ত্রী হিসেবে মানুষ জানত। সেই রাজ্যে বিজেডি ক্ষমতায় ছিল, কিন্তু বিজেডির কর্মীদের গুন্ডাগর্দি করতে করেছে এইরকম খবর আমরা শুনতে পাইনি। কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পরে এমন একটা ঘটনা ঘটিয়েছে যে ঘটনার জন্য তাদেরই সরকারকে এখন এমন সমস্যায় পড়তে হয়েছে যে তারা এখন শ্যাম রাখি না কুল রাখি অবস্থায় পড়ে গেছে। আর বিজেপির কর্মীদের জন্য ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকেই আমার ভিডিও দেখুক না কেন, বিজেপির কর্মীদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। বিজেপি ছাড়া অন্যান্য রাজনৈতিক দলেরও যারা যারা শাসন ক্ষমতায় আছে, সে কোথাও কংগ্রেস হোক, কোথাও তৃণমূল কংগ্রেস হোক, কোথাও অন্য কোনো দল হোক, তাদের কর্মীদেরও, মানে ক্ষমতাসীন দলের কর্মীদেরও এই ভিডিওটা ভালো করে মন দিয়ে সবটা দেখা এবং কথাগুলো ভালো করে শোনা দরকার সব্বার জন্য, এটা শিক্ষণীয়। কি ঘটেছে উড়িষ্যাতে? উড়িষ্যাতে ভুবনেশ্বর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মানে বিএমসির এডিশনাল কমিশনারকে, রত্নাকর সাহু তার নাম, তিনি একজন সিনিয়র অফিসার, আপনার উড়িষ্যা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস ওএএস এর ক্যাডার তিনি। এই ভদ্রলোককে ভদ্রলোক তার অফিসে বসে সাধারণ জনতার কথা শুনছিলেন, তাদের নানান সমস্যা সমাধান করার সমস্যা শুনে সেগুলো সমাধানের রাস্তা বলছিলেন। কিছু বিজেপি কর্মী তখন তার অফিসে ঢুকে যায়, ঢুকে গিয়ে ভিডিও বেরিয়ে গেছে, আপনারা দেখতে চাইলে ইউটিউবে প্রচুর ভিডিও পাবেন। তাকে টেনে হিচিড়ে তাকে সেখান থেকে বের করে আনতে থাকে, মারতে থাকে, কেউ লাথি মারছে, কেউ কিল ঘুষি মারছে, এরকম করে করে তাকে টেনে হিচড়ে বাইরে বের করে আনে। বের করে এনে ওইখানে তাদের একজন কর্পোরেটর উপস্থিত ছিলেন নাকি, তার সামনে নিয়ে এসে তাকে যাচ্ছে তাই ভাবে নৃশংসভাবে নিষ্ঠুরভাবে তাকে মারতে থাকে। এমনভাবে মারতে থাকে যে ভদ্রলোক অসহায় অবস্থায় চিৎকার করছেন, কিন্তু তাকে বাঁচানোর মতন কেউ ছিল না। ভদ্রলোক এইভাবে মার খেলেন তাদের হাতে। এবার মার তো দিল, সাহসী বীরত্বপূর্ণ বিজেপি কর্মীরা মারলো এবং কর্পোরেটরের সামনে মারলো। কর্পোরেটর নাকি একজন মানে উড়িষ্যা বিধানসভায় পরাজিত প্রার্থী, পরাজিত বিজেপি প্রার্থীর অনুগামী।
ওই নেতা এই কর্পোরেটরকে হয়তো নির্দেশ দিয়েছেন, তিনি তার গুন্ডা বাহিনীকে নিয়ে এসে, দলের কর্মী তাদেরকে নিয়ে এসে এই কাণ্ডটা ঘটালেন। এবার এটা কিন্তু সব বিজেপি কর্মীদের জন্য জানা দরকার যে চিরদিন কাহারও সমান নাহি যায়। একটা সময়ে বিজেপির ভারতবর্ষে বিরাট ক্ষমতা ছিল, বিরাট শক্তি ছিল। তখন দিকে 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 বিজেপির মধ্যে এরকম বিরাট সাহসী লোকের উত্থান হয়। তারা ধরে নেয় যে তারা যা খুশি তা করতে পারবে, যেহেতু কেন্দ্রে তাদের দল ক্ষমতায় আছে, যেহেতু বিভিন্ন রাজ্যে তাদের দল ক্ষমতায় আছে, তারা শাসক দলের নেতাকর্মী, তারা করতে পারেন না এমন কোনো কাজে নাই। আইন টাইন মানার কোনো দরকার নাই, আইন ভাঙার অধিকার তাদের, তারা পেয়ে গেছেন নির্বাচনে বিজয়ী হয়ে হওয়া মাত্র। সেই ধারণা থেকে তারা বহু ঘটনা করেছেন। উত্তরপ্রদেশ, ত্রিপুরা, আপনার মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, বিভিন্ন রাজ্যে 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 বহু ঘটনা তারা ঘটিয়েছেন। বিভিন্ন সময়ে সংবাদ মাধ্যমে খবর এসেছে, যদিও সংবাদ মাধ্যমগুলো ভয়ে বেশি খবর করেনি, কিন্তু একটা সময় এরকম ছিল। তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদেরও এটা শোনা দরকার, কারণ তাদের মধ্যেও অনেকের ঘাড় মোটা হয়ে গেছে, তাদের মধ্যে অনেকের চামড়া গন্ডারের মতন হয়ে গেছে, তারাও ধরাকে সরাক জ্ঞান করেন। বলে যেখানে বিজেপি ক্ষমতায় সেখানে বিজেপির লোকরা যেমন ধরাকে সরাক জ্ঞান করেন, যেখানে কংগ্রেস ক্ষমতায়, যেখানে সিপিএম ক্ষমতায়, যেখানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, সেখানে সেই সেই শাসক দলের নেতাকর্মীরা মনে করেন হামসে বারাক্কান হ্যাঁ, এবং তারা চিরদিনই ক্ষমতায় থাকবেন। এবার এ সমস্ত শাসক দলের নেতাকর্মীদের জানা দরকার যে উড়িষ্যাতে বিজেপি সংখ্যাগরিষ্ঠ দল দলের সরকার চালালেও সমস্যাটা কি হয়েছে। সমস্যাটা হয়েছে এই যে অফিসার রত্নাকর সাহুকে বিজেপির কর্মীরা পেটালো প্রকাশ্যে দিনের বেলায়, এবং সিসিটিভিতে তার ফুটেজ এসে জমা আছে এবং সেগুলো ভাইরালও হয়েছে। এই যে পেটালো, সেই উড়িষ্যা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে সার্ভিসের সিনিয়র অফিসার তাকে পেটানোর কারণে তাদের সমস্ত ক্যাডারের সব অফিসাররা একজোট হয়ে গেছেন, যেটা অন্য রাজ্যে কোনো দিন বারা ক্ষমতা আসার পর থেকে দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আর কোনো রাজ্যে তারা এরকম চিত্র দেখেননি। ফলে তারা ভাবতেও পারেননি যে এই রকম ঘটনা যে উড়িষ্যাতে ঘটবে। উড়িষ্যাতে সব অফিসাররা একজোট হয়ে গেছেন। একজোট হয়ে তারা ঘোষণা দিয়ে দেন যে এই ঘটনার প্রতিবাদে তারা সবাই মিলে মাস লিভে যাবেন, অর্থাৎ সবাই ছুটিতে চলে যাবেন। এবার ভাবেন একটা রাজ্য সরকার অচল হয়ে যাবে, রাজ্য সরকারের কোনো কাজকর্মই চলতে চলতে পারবে না যদি তার অফিসাররা সবাই একসঙ্গে ছুটিতে চলে যান। আজকের দিনে তাদের ছুটিতে যাওয়ার কথা ছিল, কিন্তু তারপরে ময়দানে নামেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী। তিনি ময়দানে নামেন, ময়দানে নেমে তিনি বলেন, তাদেরকে আশ্বাস দেন অফিসারদেরকে যে আপনারা প্লিজ দয়া করে ছুটিতে যাবেন না, আমি অ্যাকশন নিচ্ছি, আমি নিজে বিষয়টা দেখছি এবং কঠোর ব্যবস্থা নেব, যতটুকু কঠোর সম্ভব ব্যবস্থা নেব। এই আশ্বাস দিয়ে উনি তাদেরকে আপাতত শান্ত করেন। এবার কি হলো? তিনি কি শুধু আশ্বাস দিয়েছেন? না, তিনি শুধু আশ্বাস দেননি। কারণ শুধু আশ্বাস দিলে ওই অফিসাররা বিন্দুমাত্র পাত্তা দেবেন না। তার কারণে তিনি কি করেছেন, তিনি উড়িষ্যার বিজেপির প্রেসিডেন্টকে আদেশ দেন, নির্দেশ দেন যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল তাদেরকে আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে দলের তরফে অ্যাকশন নিতে হবে। দল কি করেছে? দল ওই কর্পোরেটর সহ পাঁচজনকে অলরেডি দল থেকে সাসপেন্ড করে দিয়েছে। হলো তো, যে দলের হয়ে এত বাহাদুরি, সেই দল কিন্তু দল থেকে বের করে দিল। এই গেল একটা অ্যাকশন। এবারে দল তো অ্যাকশন নিলই, এবারে পুলিশ কি করেছে? পুলিশ কমপ্লেন লজ করেছে। কমপ্লেন লজ করার পরে পুলিশ অ্যাকশনে নেমেছে। পুলিশ অ্যাকশনে নেমে অলরেডি তিনজনকে গ্রেপ্তার করে নিয়েছে। পুলিশ জানিয়ে দিয়েছে যে যারা যারা এই এখনও এই ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদের কাউকে ছাড়া হবে না এবং সমস্ত কঠিন কঠিন ধারা লাগিয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, তাদেরকে যাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। এখন ভাবেন তো একবার, যে যারা এই ঘটনাটা করেছে, যারা ধরাকে সরা জ্ঞান করে ফেলেছিল, যারা মনে করেছিল যে তারা বিরাট শক্তিশালী হয়ে গেছে, শাসক দলের নেতাকর্মী হয়ে গেছে, এবার তারা এক তো হলো তাদের লোকরা ধরা পড়তে শুরু করেছে, গ্রেপ্তার হওয়া শুরু হয়েছে। এবার অফিসারদের কড়া আপনার ইয়ে আছে, দাবি আছে যে তাদের বিরুদ্ধে কঠিনতম ধারা প্রয়োগ করতে হবে, তাদেরকে কঠিনতম শাস্তি দিতে হবে এবং সেই অনুযায়ী পুলিশ অ্যাকশন শুরু করে দিয়েছে অলরেডি। এবার ভাবেন তো, রাজ্য সরকার তো আর তাদেরকে বাঁচাবে না, তাদের শাসক দল বিজেপিও তাদেরকে বাঁচাবে না, কেউ বাঁচাতে পারবে না। কারণ তাহলে অফিসাররা কি বলেছেন? অফিসাররা বলেছেন মুখ্যমন্ত্রীর আশ্বাসে তারা যে মাস লিভে যাওয়ার কথা বলেছিল সেটা আপাতত স্থগিত রেখেছেন, তারা বাতিল করেননি করেননি কিন্তু তারা তাদের অফিসারের এই অপমানকে তারা মেনে নিতে প্রস্তুত না। এবং উড়িষ্যা ক্যাডার সার্ভিসের অফিসাররা যে দৃষ্টান্ত স্থাপন করছেন সেটা হয়তো আগামী দিনে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, আমি বলে দিচ্ছি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, উত্তরপ্রদেশ, দিল্লি, মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু, সমস্ত রাজ্যের ক্যাডার সার্ভিসের অফিসারদের জন্য, এমনকি ইঞ্জিনিয়ারদের জন্য, এমনকি ঠিকাদারদের জন্য, এমনকি বিভিন্ন অংশের মানুষের জন্য এটা কিন্তু একটা উদাহরণ হয়ে গেল যে যদি ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানানো যায় তাহলে রাজ্য সরকারকে মাথা নোয়াতে বাধ্য করা যায় এবং অ্যাকশন নিতে তাদেরকে বাধ্য করা যায়। এই উদাহরণটা কিন্তু উড়িষ্যার ক্যাডার সার্ভিসের অফিসাররা অলরেডি প্রমাণ করে দিয়েছেন, যেখানে মুখ্যমন্ত্রী নিজেই অ্যাকশানে নামতে বাধ্য হয়েছেন। এবং তাদের এখন ভাবেন, এই যে লোকগুলো হঠাৎ করে যা খুশি তা করব ভেবে তারা এই ঘটনাটা করে দিয়েছে, এখন তাদেরকে কে রক্ষা করবে? এখন তো শাসক দলের কোনো নেতা তাদেরকে রক্ষা করবে না, কারণ যে নেতাই তাদেরকে রক্ষা করতে আসবেন সেই নেতাকেই তো আইডেন্টিফাই করবে, শাসক দল আইডেন্টিফাই করবে, তারও তো রাজনৈতিক ভবিষ্যৎ সংকটে পড়ে যাবে। তাহলে এই যে অবস্থাটা, এই অবস্থাতে এখন কি হয়েছে, নবীন পট্টনায়কের দল বিজেডির নেতারা এখন প্রকাশ্যে এসে মানুষকে বলতে শুরু করেছেন যে দেখেন, আপনারা যাদেরকে ক্ষমতা এনেছেন তারা তো নিজেদেরকে রাষ্ট্রবাদী বলে, তাদের রাষ্ট্রবাদের নমুনাটা কি এখন দেখেন আপনারা। উড়িষ্যাতে কখনো আপনারা এরকম ঘটনা দেখেছেন? কখনো দেখেননি। কিন্তু যা যা আপনারা দেখেননি সে সমস্ত কিছু এখন দেখতে শুরু করে দিয়েছেন বলে তারা এখন উড়িষ্যার মানুষের সামনে ব্যাপকভাবে প্রচার করতে শুরু করে দিয়েছে। নবীন পট্টনায়ক উড়িষ্যার মুখ্যমন্ত্রী ছিলেন কিছুদিন আগে পর্যন্ত, এবং নবীন পট্টনায়ককে একদম সম্পূর্ণ ভদ্রলোক হিসেবে সারা দেশের মানুষ চেনে। ভদ্রলোকের কথায় কখনো কোনো হিংসার ছাপ পাওয়া যায়নি। এত দারুণ একজন মুখ্যমন্ত্রী যার আচার আচরণ, কথাবার্তা, চিন্তা চেতনা সব কিছুই একটা উদাহরণ সারা ভারতবর্ষে। তিনি বলেছেন এমন শাস্তি দিতে হবে এই ক্রিমিনালদের যে এটা সারা দেশের মানুষের সামনে একটা উদাহরণ হয়ে যায়। তিনি মুখ্যমন্ত্রীর কাছে, আপনার মুখ্যমন্ত্রী হলেন মোহন চরণ মাঝি, উড়িষ্যা বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী, তার কাছে তিনি দাবি জানিয়েছেন এবং তার দাবির ফলে আপনার সরকার, এক তো হলো অফিসারদের তীব্র বিরোধিতার কারণে, আরেকটা হলো প্রাক্তন মুখ্যমন্ত্রীর দাবির কারণে এখন সরকার মাথা ঝোঁকাতে বাধ্য হয়েছে, অ্যাকশন শুরু হয়েছে। তো এগুলো দেখে যদি অন্যান্য রাজ্য যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় আছে সেখানে সেখানেই বিভিন্ন রাজ্যে কিন্তু এই ধরনের ঘটনা ঘটার খবর আসে। আপনারা জানেন যে কদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে দিল্লি থেকে আপনার বিজেপির একজন বিধায়ক, উত্তরপ্রদেশের বিধায়ক আপনার ট্রেনে বন্দে ভারত এক্সপ্রেসে উঠেছিলেন, তিনি তার স্ত্রী এবং পুত্র অন্য আরেকটা জায়গাতে বসার কারণে সেখানে তাদের পাশে বসা এক ভদ্রলোক, তিনি আবার বিজেপির কার্যকর্তা নাকি, তাকে সেখান থেকে উঠে তার জায়গায় আসার জন্য তিনি নির্দেশ দেন, কিন্তু ওই লোকটা মানতে রাজি না হওয়ার কারণে উত্তরপ্রদেশের ঝাঁসিতে তার ফোনে আসা গুন্ডারা ওই লোকটাকে বন্দে ভারত এক্সপ্রেসের ভেতরে ব্যাপক মারধর করে। এরকম আরও অজস্র ঘটনা দেশের বিভিন্ন প্রান্তে হয়েছে। তো এই ঘটনাগুলো যারা করেছে, এখন ওই ব্যক্তিকেও নাকি এখন ধরা হচ্ছে, কারণ আরএসএসের একজন অধিকারী ওই ট্রেনে ছিলেন এবং তিনি নাকি সবটা ঘটনা দেখে ফেলেছিলেন, ফলে তিনি কমপ্লেইন করে দেন যোগী আদিত্যনাথের কাছে। এখন যোগী আদিত্যনাথ আপনার অ্যাকশন নিতে বাধ্য হচ্ছেন ওই এমএলএর বিরুদ্ধে। ফলে কার কপালে কখন যে কী লেখা থাকে কেউ বলতে পারে না। এই জিনিসগুলো বিজেপির লোকরা ভুলে গিয়ে অনেক সময় আইন হাতে তুলে নিয়ে যা খুশি তা করেন, পরবর্তী সময় দেখা যায় দলই তাদের বিরুদ্ধে চলে যায়। ফলে তখন তাদের মনে হয় কার জন্য সব কিছু করলাম, যে দলের জন্য করলাম সেই দলই বহিষ্কার করে দিল, যে দলের জন্য করলাম সেই দলই তার পুলিশকে দিয়ে গ্রেপ্তার করাচ্ছে। তো এই অবস্থাগুলো কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে এবং তাদের এখন ধীরে ধীরে বোধোদয় হতে শুরু করেছে যে এখন আর আগের মতন শক্তিশালী সরকার কেন্দ্রে নাই। আর কেন্দ্রের সরকার যদি পড়ে যায় তাহলে রাজ্যে রাজ্যে কিন্তু ভিন্ন চিত্র দেখা যেতে পারে। এগুলো যারা বুঝতে পারছেন না তারা এখনও অন্ধকারের মধ্যে আছেন। আমার মনে হয় এই ভিডিওটা সবগুলো রাজনৈতিক দলের যারা যারা যেখানে যেখানে ক্ষমতায় আছে তাদের সব কার্যকর্তার কর্মীদের জন্য, নেতাদের, চুনোপুটি নেতাদের জন্য, যারা ধরাকে সরা জ্ঞান করেন তাদের জন্য এটা শিক্ষণীয় একটা ঘটনা যে উড়িষ্যাতে উড়িষ্যা ক্যাডার সার্ভিসের অফিসাররা একজোট হয়ে যে শিক্ষা দিয়েছেন বা দিতে শুরু করেছেন, সেইটা কিন্তু সবগুলো রাজনৈতিক দলের নেতাদের কান খাড়া করে দেওয়ার মতন। অন্যান্য রাজ্যেও যদি এ ধরনের অফিসাররা বা ঠিকাদাররা বা ইঞ্জিনিয়াররা বা ডাক্তাররা বা উকিলরা এরা যদি এরকম তাদের সঙ্গে কোনো অন্যায় হলে তারা যদি এরকম একজোট হতে শুরু করেন, তাহলে ভারতবর্ষের রাজনীতিতে যে হিংসার একটা পরম্পরা তৈরি হয়েছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে, দেশের চেহারা কিন্তু পাল্টে যাবে। সুতরাং তাদের শিক্ষা নেওয়া উচিত। আমার মনে হয় ভিডিওটা কাজে লাগার মতন, তার কারণে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিন। যত বেশি ছড়াবেন তত বেশি মানুষের চেতনা আর অভ্যুদয় ঘটব, তত বেশি গণতন্ত্রের জন্য লাভ হবে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।